চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তিন দিন হলো ঘরে গাজর এনে রেখেছে। সত্যি কথা বলতে গাজর আমিই আনতে বলেছিলাম যে এই সময় সবাই গাজরের হালুয়া খায়, আমাদেরও একটু গাজর নিয়ে আসবে। হ্যাঁ, গাজরটা এনে তিন দিন হয়ে গেছে, কিন্তু হালুয়া বানানোর এখন পর্যন্ত সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি। আজ দুপুরবেলা খেয়ে দিয়ে ভাবলাম, না গাজরগুলো ঘরে বসেই শুকিয়ে যাবে হয়তো, একটু চেষ্টা করি। সত্যি কথা কি জানো, আমরা যখন ছোট ছিলাম, আমি তো একেবারে গ্রামের মেয়ে, একেবারে ইন্টার এরিয়ায় আমাদের বাড়ি। আমরা কিন্তু ছোটোবেলায় গাজরটা খুব কম দেখেছি বাজারে। এখন যেমন বাজারে ঠান্ডা মানেই চারিদিকে গাজরের একটা মেলা, কিন্তু আমরা ছোটোবেলায় গাজর এত দেখিনি, মানে ভুল ভবিষ্যৎ হয়তো খেয়েছি। এবার এটা দিয়ে যে হালুয়া তৈরি হয়, এই হালুয়াটা আবার আমার জানা ছিল না। হ্যাঁ, শহরে এসে কত রং, কত ঢং, কত রকমের খাবার যে শিখেছি সেটা আমি এখন নিজেও জানি না। গাজরগুলো উপর থেকে ছাল ফেলে তারপরে বসে পড়লাম একটু ঘষে নেওয়ার জন্য। এবার এই সব কাজ জানো তো আমার তো করা অভ্যাস নেই, খুব বিরক্ত লাগছিল। তারপর ওর বাপি এসে করে দিয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজ তিন দিন পর গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে ঘষেও নিয়েছি। তারপর মনে পড়লো, যা বাবা গাজর বানাবো মানে হালুয়া বানাবো, ঘরে তো খোয়া নেই। আবার বরকে বললাম, হ্যাঁ চলো না খোয়া কিনে নিয়ে আসি। এই মানুষটাকে দুপুরবেলা সুস্থভাবে আরাম করতে দিলাম না। সত্যি কথা, ভেবেছিল একটু আরাম করবে, আমার মতো বউয়ের পাল্লায় পড়লে কি আর আরাম জুটে কপালে বলো তো? হ্যাঁ গো, সত্যি কথা বলো। তাকে আবার তুলে নিয়ে চললাম বাজারে, খোয়া কোথায় পাওয়া যাবে সেখানে চলো।
দেড় কিলো বললো। নাও, কম নাও তাহলে নে নো।
ঘুরে ফিরে একটা খোয়ার দোকান পেলাম। বললাম এখান থেকে নাও। আমাকে বললো কতটা নিতে হবে, আমি বললাম এক পোয়া মতো। এক পোয়া লাগবে? হ্যাঁ নাও, আজ না হয় করবো না, তবে দুদিন পর তো পিঠে পায়াস করবো।
এটাও তো মথুরা বৃন্দাবন ডায়েরি।
সত্যি কথা কি জানো, আমার সব কিছু করতে খুব ভালো লাগে, তবে আমার ঘরে খাওয়ার লোক নেই। না আমার ছেলেরা একবার ঘুরে তাকাবে, আর ওর বাপিরও তেমন মিষ্টির থেকে তো উনিও দূরে থাকে, তার থেকে বেশি আমি দূরে থাকি।
চল,
কিন্তু শখ করতে হবে, সবাই করে, আমিও করব।
কয় টাকা? পঁচাত্তর।
তবে হ্যাঁ, এই সময় গাজরটা কিন্তু প্রচণ্ড মিষ্টি। এই দেখো খোয়া কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। গাজর এখন এতটাই মিষ্টি, সবাই হয়তো অনেক কিছু দিয়ে হালুয়া করে, ড্রাই ফ্রুটস দেয়, চিনি দেয়, মিষ্টি দেয়। আমি কিন্তু কিছুই দেবো না, না আমি ড্রাই ফ্রুটস দেবো, না আমি এর মধ্যে মিষ্টি দেবো। যাই হোক, কড়াইটা গরম দিয়ে দিয়েছি, আর এদিকে খোয়াটাকে একটু ঘষে নিচ্ছি, দুকাশ দুকাশ করে নিচ্ছি যাকে বলে আর কি, কারণ এইভাবে তো আর দেওয়া যাবে না। এদিকে কড়াইও গরম হয়ে গেছে। আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, কারণ ঘিটা দিয়ে আমি গাজরটাকে ভাজবো।
তাহলে তো আমার খরচেরও
গাজর গাজরে কিন্তু প্রচুর রস এখন, যেমন মিষ্টি তেমন রস। লং এলাচি কিছুই দেবো না, কারণ কি আমি ভালো করেই জানি আমার ঘরে হালুয়াটা হয়তো কান্না করবে, খাওয়ার লোক হবে না। আমার পাড়া পড়শিকে হয়তো খাওয়াতে হবে। যেমন জিনিস তৈরি করি তেমন পাড়া পড়শিদেরও দিই। ঠিক আছে, আমার ঘরে না হয় খাওয়ার মুখ নেই, অন্য কোনো মুখে খাক, কিন্তু খাবে তো, এটাই তৃপ্তি। দেখো কত বড় একটা কড়াই, পুরো যেন ভরে গেছে। হ্যাঁ, গাজরগুলোও কিন্তু খুব বড় বড় মোটা মোটা ছিল, তোমরা দেখেছো। অনেকক্ষণ বসে কিন্তু গাজরটাকে আমি ভেজেছি। দেখো এক কড়াই গাজর কতটুকু হয়ে গেছে, রসটা টেনে একদম অল্প হয়ে গেছে। মা তো সবসময় চায় সন্তান একটা ভালো জিনিস খাক, আমার সন্তান সুস্থ থাক। তবে আমার যে দুটি সন্তান হয়েছে, উফ সত্যি ঘরে ঘরে যেন এইরকম সন্তান জন্ম না নেয় গো। মানে এত শখ করে কষ্ট করে মা খাবার তৈরি করবে আর বাচ্চা একবার ঘুরে তাকাবেও না। যখন গাজরটা ভাজা হয়ে গেছে, উপর থেকে আমি দিয়ে দিয়েছি খোয়াটা। খোয়াটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি জানি সবাই পারো করতে, আমি হয়তো পারি না, কারণ অনেকেরই আমি দেখেছি গাজরের হালুয়া করতে অনেক কিছু দিয়ে করে, তবে আমি কিন্তু কিছুই দিলাম না ভাই। না আমি এতে চিনি দেবো, না আমি কোনো ড্রাই ফ্রুটস দেবো, না কিছুই।
হালুয়া কি তোমার একার জন্য দেবো না তোমার কাস্টমার আছে বিকালে আবার?
একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে দুধ ঢেলে দিলাম। আমাদের এখানে তো আর গোয়াল থেকে গিয়ে দুধ কিনে আনতে পারি না, দোকান থেকে প্যাকেটের দুধ নিয়ে আসতে হয়। তবে হ্যাঁ, আমি পতঞ্জলির দুধটাই আনি, আর পতঞ্জলির দুধই এনেছি। আধা লিটারের একটা দুধের প্যাকেট কেটে পুরোটাই ঢেলে দিয়েছি। এবার এটাকে আরও কমসে কম দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে টানাতে হবে। তারপরেই তৈরি হয়ে যাবে গাজরের হালুয়া। কে খাবে কে খাবে, এবার হয়তো বাটি হাতে করে নিয়ে পিছে পিছে ছুটতে হবে। বাবা তুই একটু খেয়ে দেখ না, বাবা তুই একটু টেস্ট করে দেখ না। যাই হোক, আগে তৈরি হোক, তারপরে দেখি বাবাদের পিছে পিছে না হয় ছুটবো, খাওয়াতে যদি পারি। একটা চামচ খেলেও যেন তৃপ্তি, অন্তত খুশিতে খুশিতে একটা চামচ খাক। এই দেখো, যখন দুধটা টেনে গেছে হালুয়াটা কিন্তু একেবারে তৈরি। আমি আরও একবার বলছি, আমি কিন্তু এর মধ্যে কোনো মিষ্টি অ্যাড করিনি, কারণ কি একটুখানি খেয়ে দেখলাম না মিষ্টির দরকার নেই, কারণ আমার বাড়িতে সবাই মিষ্টিটাকে একটু অ্যাভয়েড করে চলে, মিষ্টির থেকে সবাই একটু দূরে থাকে, সেই জন্যেই প্রথমে একটু তুললাম বাটিতে, দেখি একবার ছেলের কাছে গিয়ে যদি একটু খাওয়াতে পারি। ছোট ছেলেটা চলে গেল ওর বাপির সঙ্গে, বড় ছেলেটা ঘরেই আছে।
যদি ছেলে একটু খায়, বড় ছেলের জন্য নিয়ে যাই উপরে, যদি ও খায় তো খুব ভালো, না খেলে আর কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, আজকে আমার গাজরের হালুয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটিবার জানিয়ে যেও।
खा, उठ।
मैंने मांगा ही नहीं।
আবার দেখা হবে নূতন একটি ভিডিওতে।
तू मांगा नहीं तो क्या हुआ, उठ खा।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
इसलिए लेने के खाना ही नहीं है।
तुझे खाना है, मैं इतना मेहनत से बने ऐसा थोड़ी ना होगा, खाना तो।
সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই।